তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি CRPF ডিপার্টমেন্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যে তোমাদের উচ্চতা সেটি বলা হয়েছে 165 সেন্টিমিটার। তো তোমাদের যদি মিনিমাম 165 সেন্টিমিটার হাইট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সও কিন্তু খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। বয়স কিন্তু তোমাদের এখানে চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কী দেওয়া হয়েছে, তো A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের এখানে 3 নাম্বার দিয়ে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। তো এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটা আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে for the post of SI অর্থাৎ সাব ইন্সপেক্টর এখানে ইন CRPF. তো তোমাদের যে এখানে CRPF যে তোমাদের নিয়োগ করা হচ্ছে এসআই পোস্টে, তো এসআই পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে দেখো 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও বাকি যে তোমাদের ডিপার্টমেন্টগুলিতে নিয়োগ করা হচ্ছে তো সেই ডিপার্টমেন্টগুলিতে এখানে আবেদনের জন্য তোমাদের সেম বয়স রাখা হয়েছে 18 থেকে 30 বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে দেখো 25/6/1995 থেকে তোমাদের জন্ম তারিখ যদি এখানে 26/6/2007-এর মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। দেখো গভর্নমেন্ট রুলস অনুযায়ী এখানে বলা হয়েছে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 33 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিটা আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো হাইট বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ছেলেদের জন্য। এবং মেয়েদের জন্য বলা হয়েছে দেখো 155 সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে হাইট হতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো candidate filling in the categories of Garhwali, Kumaoni, Gorkha, Dogra, Marathas and এখানে বলা হয়েছে candidate belonging to the state of Sikkim. এরপর বলা হয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। এরপর নিচে বলা হয়েছে মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়া, আসাম, হিমাচল প্রদেশ। এরপর ইউনিয়ন টেরিটরি থেকে এখানে বলা হয়েছে লাদাখ অ্যান্ড ইউনিয়ন টেরিটরি এখানে জম্মু কাশ্মীর। তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে তোমরা যারা রয়েছো, তো তাদের জন্য কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে অল ইন্ডিয়ার এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো এসটিদের জন্য বলা হয়েছে দেখো 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো এরপর দেখো তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের পর মেডিকেল টেস্ট নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply and application fee. তো তোমাদের কিন্তু এখানে কিভাবে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে application must be submitted only in online mode at the new website. তো তোমাদের কিন্তু এখানে নিউ যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে বলা হয়েছে দেখো SSC হেডকোয়ার্টারের, তোমাদের কিন্তু এই নিউ অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে https://ssc.gov.in। তো তোমাদের কিন্তু SSC র অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য কিন্তু পেমেন্ট করতে হবে, তার কথা নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য 100 টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে মেয়েরা রয়েছো, ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট এবং SC ST যারা রয়েছো, এছাড়াও তোমরা যারা এখানে PWBD এবং তোমরা যারা এক্স সার্ভিসম্যান রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে জেনারেল কিংবা OBC category যারা স্টুডেন্ট রয়েছো, যারা এই 100 টাকাটি পেমেন্ট করবে, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে দেখো ভীম UPI, net banking কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। আবেদন মূল্য এখানে পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে দেখো 27/6/2025 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন উইন্ডোর কথা বলা হয়েছে। যদি তোমাদের এখানে আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে, তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি কারেকশান করার কিন্তু এখানে সুযোগ দেওয়া হবে। তো কারেকশান উইন্ডো তোমাদের ওপেন করা হবে এখানে বলা হয়েছে 1/7/2025 থেকে তোমরা কিন্তু এখানে 2/7/2025 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু কারেকশান করতে পারবে। 2 দিন তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশান, যে তোমাদের রিটেন এক্সাম যে নেওয়া হবে অনলাইন মোড, তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে তার ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো দেখো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো ER রিজন অর্থাৎ ইস্টার্ন রিজন থেকে তোমরা যারা আবেদন করবে, তো ইস্টার্ন রিজনের মধ্যে কোন কোন স্টেটগুলি পরে দেখে নাও। তো এখানে ইউটির কথাও কিন্তু বলে দেওয়া হয়েছে, আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, এরপর ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। তো এইসব স্টেট কিংবা ইউটির কিন্তু এখানে বাদিকে তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টারের নামগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সামিনেশন সেন্টারটি কাছে মনে হবে তোমরা সেই এক্সামিনেশন সেন্টারটি চুজ করে নেবে। এখানে কিন্তু কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা সেই এক্সাম সেন্টারটি চুজ করে নেবে। এরপর তোমরা যারা এখানে NER অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজন থেকে রয়েছো, তো তাদের জন্য তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টারের নামগুলো দেওয়া হয়েছে। ত্রিপুরা থেকে যারা রয়েছে, মণিপুর থেকে যারা রয়েছে, আসাম থেকে যারা রয়েছে, তো তোমাদের বাঁ দিকে কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টারের নামগুলো দেওয়া হয়েছে। তোমাদের যে এক্সামিনেশন সেন্টারটি কাছে মনে হবে তোমরা সেই এক্সামিনেশন সেন্টারটি চুজ করে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে স্কিম অফ এক্সামিনেশন, তো তোমাদের এক্সামের কিন্তু এখানে প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। টোটাল দুইটি পেপার তোমাদের নেওয়া হবে। প্রথম পেপার তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল হিন্দি থেকে তোমাদের 100টি কোশ্চেন থাকবে 100 নম্বরের। এরপর জেনারেল ইংলিশ থেকে তোমাদের 100টি কোশ্চেন থাকবে 100 নম্বরের। টোটাল 200টি কোশ্চেন থাকবে, 200 নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং 2 ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে পেপার ওয়ানে, তার কথা বলা হয়েছে। এরপর পেপার টুতে তোমাদের কিন্তু এখানে ডিসক্রিপটিভ পেপার কিন্তু থাকবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ট্রান্সলেশন অ্যান্ড এসে থেকে তোমাদের কোশ্চেন থাকবে। টোটাল 200 মার্কসের তোমাদের পরীক্ষা নেওয়া হবে, 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, there will be negative marking এখানে বলা হয়েছে। দেখো 0.25 মার্কস তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। ইস রং আনসার, তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস কেটে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্নগুলো দেওয়া হয়েছে, তো এক্সামের প্যাটার্নগুলো দেখে নেবে। নিচে তোমাদের এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে CRPF SI পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এইবার এখানে দেখে নাও তোমাদের এখানে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে ই নাম্বারে বলা হয়েছে SI অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে ইন সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে। এবং তোমাদের এই পোস্টে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে লেভেল 6 অনুযায়ী বেতন পাবে। বেসিক পে বলা হয়েছে দেখো 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এই ভ্যাকেন্সির কিন্তু তোমাদের পরে কিন্তু ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি দেখো তোমাদের কিন্তু এখানে 437টি টোটাল ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে CRPF ডিপার্টমেন্ট ছাড়াও আদার্স কিন্তু তোমাদের এখানে আর্ম ফোর্সের যে ডিপার্টমেন্টগুলি রয়েছে, গভর্নমেন্টের যে তোমাদের ডিপার্টমেন্টগুলি রয়েছে, যে মিনিস্ট্রিয়ালগুলি রয়েছে, সেই মিনিস্ট্রিয়ালে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে ডি নাম্বারে বলা হয়েছে সিনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে ডিপার্টমেন্ট তোমাদের বলা হয়েছে দেখো সেন্ট্রাল গভর্নমেন্ট মিনিস্ট্রিয়াল, এখানে ডিপার্টমেন্ট অর্গানাইজেশনে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর এখানে বলা হচ্ছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ JHT পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে JTO অর্থাৎ জুনিয়র ট্রান্সলেশন অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে JT অর্থাৎ জুনিয়র ট্রান্সলেটার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে গভর্নমেন্ট মিনিস্ট্রিয়াল ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। সেম বেতন রাখা হয়েছে, 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 করে প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে এবং এই পোস্টের জন্য তোমরা লেভেল 7 অনুযায়ী বেতন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়াও তোমাদের এখানে উপরে আরও দুইটি পোস্ট দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে JTO পোস্টে নিয়োগ করা হচ্ছে, আর্ম ফোর্স হেডকোয়ার্টারে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 করে প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। আবেদনের লাস্ট ডেট তোমাদের আমি দেখিয়ে দিই। তো দেখো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে দেখো 26/6/2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে, পেপার 1 যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের ডেট বলা হয়েছে 12ই আগস্ট 2025-এ তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এইবার তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতাগুলি দেখে নাও যে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে ই নাম্বার কোড দিয়ে বলা হয়েছে সাব ইন্সপেক্টর। তো তোমরা যারা এখানে CRPF sub inspector পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ইন হিন্দি ল্যাঙ্গুয়েজে with English as a compulsory subject থাকতে হবে, অথবা তোমার যদি এখানে ইলেকটিভ সাবজেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর দিয়ে তোমাদের এখানে আরেকটি কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে মাস্টার ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ইন ইংলিশে উইথ হিন্দি তোমাদের কিন্তু অ্যাজ এ কম্পালসারি সাবজেক্ট হতে হবে, অথবা ইলেকটিভ সাবজেক্ট হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে অনেকগুলি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনেকগুলি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো তোমাদের এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে বাকি যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের জন্য এখানে বলা হয়েছে দেখো ফর পোস্ট কোড, এখানে A to C অনুযায়ী তোমার যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ইন হিন্দিতে উইথ তোমাদের কিন্তু এখানে English as a compulsory subject হতে হবে, অথবা ইলেকটিভ সাবজেক্ট হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ইন ইংলিশে with Hindi as a compulsory subject হতে হবে, অথবা ইলেকটিভ সাবজেক্ট হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং তোমরা যারা এখানে CRPF SI পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের প্রথমে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল এক্সাম, তারপর কিন্তু তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। তো আবেদন করার জন্য আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন।